আজকে আপনাদের ঘুরে দেখাবো মেঘের রাজ্য সাজেক ভ্যালির আকর্ষণীয় স্থানগুলো, অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, দীর্ঘতম পাহাড়ি পথ, উপজাতি সংস্কৃতি, এই সব কিছুই এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। So hello guys, this is me Tanzil, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সাজেক ভ্যালি বাংলাদেশের রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত একটি মনোরম পাহাড়ি এলাকা। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় অবস্থিত এবং বাংলাদেশে মেঘের রাজ্য নামে পরিচিত। সাজেক ভ্যালি সবুজ পাহাড়, মেঘের আস্তরণ ও মনোমুগ্ধকর সূর্যোদয় ও সূর্যাস্তের জন্য বিখ্যাত। আপনি কি জানেন সাজেককে কেন মেঘের রাজ্য বলা হয়? প্রায় সারা বছরই সাজেকে মেঘের আনাগোনা থাকে, বিশেষ করে সকালে ও বিকেলে চারপাশে মেঘের ভেলা দেখা যায়। তাই হয়তো সাজেককে মেঘের রাজ্য বলা হয়। এখন আপনারা যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা মসজিদের সামনের ভিউ। সাজেক আসলে আপনি এই মসজিদটি দেখতে পাবেন। মসজিদটির ভিতরে ভিউটা অনেক সুন্দর ছিল, তাই ক্যাপচার করে নিলাম। সাজেক যাওয়ার পথটি রাঙামাটি ও খাগড়াছড়ির মধ্য দিয়ে বয়ে গেছে। সাজেক আসলে আপনি প্রতিটি মুহূর্তই রোমাঞ্চকর ফিল পাবেন। আমরা এখন আছি স্টোন গার্ডেন, চলুন কিছু মুহূর্ত ঘুরে দেখা যাক। আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে সাজেকের প্রধান দর্শনীয় স্থানগুলোর মধ্যে কংলাক পাহাড়, হেলিপ্যাড, রুইলুই পাড়া ও কসালং নদী উল্লেখযোগ্য। আর এই যে এই ছোট্ট দোকানটি, এখানে মালিক ছাড়া দোকান, এই দোকানটিতে কোনো মালিক বসে না। এখানে এরকম অনেকগুলো দোকান দেখতে পাবেন। উপজাতিদের সংস্কৃতি, এখানে চাকমা, মারমা ও লুসাই সম্প্রদায়ের বসবাস, যা সাজেকের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সমৃদ্ধ করেছে। তারা সবাই বিভেদ ছাড়া একত্রে বসবাস করে। এই গ্রামটি দেখতে আমার খুব ভালো লেগেছিল। এখানকার লোকাল মার্কেট এগুলো। এখানকার স্থানীয়রা জুমে চাষ করা ফসল এই মার্কেটে এনে বিক্রি করে। চলুন সাজেকের ড্রোন শট নেওয়া যাক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।